আল্লাহ বলেন, মুসা রে, সকালবেলায় যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে ছিলা, আমার অপছন্দীয় বান্দাটাকে দেখেছো, ওই জায়গার মধ্যে তুমি দাঁড়ায় যাইবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বিকাল বেলায় আবার যখন ওই জায়গাতে দাঁড়ায় গেলেন, এমনিতেই অপেক্ষা করতে আছেন কোন সময় জানি জান্নাতি মানুষটা আসে, জান্নাতি মানুষের পোশাকটা কেমন হবে, চেহারাটা কেমন হবে, সুরতটা কেমন হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বড় আগ্রহ নিয়ে দাঁড়ায় আছেন। এই মুহূর্তে তাকায় দেখে সামনের দিকে পা পা করে হেঁটে হেঁটে একজন লোক আসতেছে। চেহারাটা যখন তাকায় দেখলেন, মাথা থেকে পায়ে পর্যন্ত তাকায় দেখেন, সকালবেলায় যেই লোকটাকে পাপিষ্ঠ হিসেবে দেখেছিলেন, বিকালবেলা ওই লোকটাকে আল্লাহ ঘোষণা দিয়া দিলেন ওই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, ও মালিক, যেই লোকটাকে সকালবেলায় বলেন জাহান্নামী, আবার বিকাল বেলায় জান্নাতি লোক দেখতে চাইলাম গো, ওই জাহান্নামী ব্যক্তিকে আবার আপনি দেখাইলেন। ও মালিক, বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা রে, যেই লোকটা পাপিষ্ঠ ছিল, সকালবেলায় জাহান্নামী ছিল, আমার অপছন্দনীয় বান্দা ছিল, তোমার কাছ থেকে ওই পাপিষ্ঠ লোকটা বিদায় নিয়ে যখন চলে গেল রে, পাহাড়ের উপরে উঠিয়া একটা গুহার ভিতরে ঢুকিয়া আমি আল্লাহর দরবারে এমন ভাবে তওবা করলো রে, এমন ভাবে কান্নাকাটি করলো। আরে পয়গম্বর মুসা, তোমার মতো আমার আল্লাহর দিল তো শক্ত না, আমি আল্লাহর দিলটা তো বড় নরম, আমি আল্লাহ হলাম দয়ার সাগর বান্দারে, আমি আল্লাহ হইলাম বড় দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। আমার বান্দা যখন চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহ তাআলার দরবারে যখন তওবা করলো রে, জীবনে আর কোনোদিন অন্যায় করবে না, অপরাধ করবে না, গুনাহের কাজ করবে না, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে আমি আল্লাহ জান্নাতি হিসাবে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। ইয়া ইবাদিয়াল্লাযী, ইয়া ইবাদি, আল্লাহ তাআলা বলেন ইয়া ইবাদি, হে আমার বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ মায়ার নজরে ডাক দেন বান্দারে। বান্দাকে আল্লাহ তাআলা বড় মায়া করে মহব্বত করে ডাক দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে বান্দা তুমি নিজের নফসের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, হাজারো গুনাহের কাজ করেছো। বান্দা তুমি নিজের নফসের উপর জুলুম করেছো, এই জুলুম করার পরেও অন্যায় অপরাধ করার পর লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হইবা না, নিরাশ হইবা না। আল্লাহ তাআলা কেমন দয়ার মালিক। আল্লাহ বলেন বান্দা তুমি নিরাশ হইবা না, অন্যায় করছো, অপরাধ করছো, শয়তানের ধোকায় পড়ে, নিজের নফসের ধোকায় পড়ে অপরাধ করছো, বান্দা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইবা না। আল্লাহ বলেন ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ বলেন তুমি আমার দরবারে তওবা করো, তোমার জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা এমন ক্ষমা করনেওয়ালা, রহিম, দয়ালু, রহমান আল্লাহর চাইতে আর কেউ নেই। সুবহানাল্লাহ। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ওয়া লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ এমন গফুর আর রহিম, মাফ করনেওয়ালা তো মাফ করনেওয়ালা, দুনিয়ার জগতে এমন মাফ করনেওয়ালা আর কেউ নেই, তিনি হলেন গফুর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথমই বান্দাকে ডাক দিয়ে বলেন ইয়া ইবাদি, আ নবীর উম্মতের দল, মহান মালিক আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলেন ইয়া ইবাদি, হে বান্দা তুমি আমারই বান্দা, বান্দা রে তুমি গুনাহ করলেও তুমি আমারই বান্দা, অন্যায় করলে বান্দা তুমি আমারই বান্দা, অপরাধ করলে বান্দা তুমি আমারই বান্দা। বান্দা রে তুমি যত জুলুম আর নির্যাতন করো না কেন রে বান্দা তুমি আমারই বান্দা। এ ভাই, দুনিয়ার জমিনের ভিতরে সন্তান যদি অন্যায় করে, এমন সন্তান অন্যায় করতে করতে যদি সীমা লঙ্ঘন করে ফেলে, ওই সন্তানকে বাবাও মোহাব্বত করে না, ভালোবাসে না, ওই সন্তানকে বাবাও পরিত্যাগ করে, ত্যায্যপুত্র করে দেয়। আছে না নাই? কি বলেন, আছে না? সন্তান বাবার কথা মতো চলে না, অন্যায় অপরাধ করে সন্তানকে ত্যাগ করে ফেলে। সমাজের মানুষ তাকে ভালো পায় না, সমাজের মানুষ তারে ভালো করে না। কেন বলে না? কারণ তুমি অন্যায়কারী, অপরাধ, তুমি আনুগত্যশীল নয়, তুমি বাবার অবাধ্য সন্তান। এই কারণে বাবা ভালোবাসে না, মহব্বত করে না, সাথে সাথে সমাজের মানুষও তাকে ভালো বলে না। কিন্তু আমার দয়ার আল্লাহ এমন দয়ালু আল্লাহ, আল্লাহ বলেন, বান্দা, ইয়া ইবাদি, তুমি আমারই বান্দা। এ বান্দা, তুমি অন্যায় করলে আমারই বান্দা, অপরাধ করলে আমারই বান্দা, তুমি জুলুম নির্যাতন করলে আমারই বান্দা। বান্দা রে, এমন জুলুম আর নির্যাতন বান্দা তুমি করলে, গুনাহের কাজ বান্দা করতেই থাকলে, আমার আল্লাহ কিন্তু এই গুনাহগাররেও বান্দা বলে স্বীকার করেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম মহান মালিকের দরবারে কথা বলেন, তুর পাহাড়ে যাইয়া আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, ও দয়ার মালিক, ওগো দয়ার আল্লাহ, আমাকে বলেন তো দেখি একজন গুনাহগার পাপিষ্ঠকে আমি দেখতে চাই। ও মালিক, আপনার কাছে এই মুহূর্তে অপছন্দনীয় বান্দা আছে কি, যেই বান্দাটাকে আপনি জাহান্নামে দিবেন গো মালিক, এমন বান্দাটার সাথে আমি একটু দেখা করতে চাই, একটু সাক্ষাৎ করতে চাই। মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর মুসা, রে পয়গম্বর মুসা, কেন রে তুমি আমার ওই গুনাহগার বান্দার সাথে সাক্ষাৎ করতে চাও? আমার এই অপরাধী নিকৃষ্টতম বান্দার সাথে রে কেন তুমি দেখা করতে চাও, কেন তুমি সাক্ষাৎ করতে চাও? হযরত মুসা পয়গম্বর বলেন, মালিক, তোমার ওই গুনাহগার বান্দার সাথে যদি আমি সাক্ষাৎ করি, তোমার ওই গুনাহগার বান্দা যেই অপরাধগুলা করেছে ওই অপরাধগুলা যদি আমি জানতে পারি গো, তাহলে এইগুলা থেকে আমি পরহেজ করে চলবো, ওইগুলা থেকে আমি বেঁচে থাকবো, আমার উম্মতদেরকে ওই গুনাহ করাইতে দিব না, আমার উম্মতদেরকেও বাঁচানোর চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা বলেন, রে পয়গম্বর মুসা, আমার বান্দা অন্যায় করেছে, অপরাধ করে গুনাহের কাজ করে রে মুসা, আমি আল্লাহ তা প্রকাশ করি না। এ পয়গম্বর মুসা, আমার বান্দার অন্যায়গুলো জেনে জেনে তুমি প্রকাশ করবা, তা হতে দেওয়া যায় না। এ পয়গম্বর মুসা, না না, কখনো তা হতে পারে না। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ, তাহলে ওই ব্যক্তিটাকে আমি দেখতে চাই, আমার একটু দেখান তো। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর মুসা রে, আমার ওই গুনাহগার বান্দার সাথে যদি সাক্ষাৎ করতে চাও তাহলে আগামী কালকে সকালবেলা তুমি রাস্তায় দাঁড়ায় যাইবা। সর্বপ্রথম ওই রাস্তার মধ্যে তুমি যেই লোকটাকে দেখতে পাইবা রে, মনে করবা এই আমার অপ্রিয় বান্দা, ওই সর্বপ্রথম নিকৃষ্টতম বান্দা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সকালবেলায় দাঁড়ায় গেলেন রাস্তার উপরে। এমনিতেই তাকায় দেখেন একটা লোক হযরত মুসা পয়গম্বরের নিকট আসতেছে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম লোকটার দিকে তাকায়া তাকায়া দেখেন, কাছাকাছি আসার পরে লোকটার মাথা থেকে পায়ে পর্যন্ত চেহারাটা ভালোভাবে লক্ষ্য করে দেখলেন, তাকায়া তাকায়া দেখলেন, তাকায়া দেখেন, কিন্তু ওই লোকের সাথে কথা বলেন না, কথা হয় না, লোকটা চলিয়া যাচ্ছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবার তুর পাহাড়ে গিয়ে বললেন, ও মালিক, তোমার অপছন্দনীয় বান্দার সাথে আমার সাক্ষাৎ হইল গো, এবার তোমার পছন্দনীয় বান্দাটা, যেই বান্দাকে তুমি বড় ভালোবাসো, মহাব্বত করো, যেই বান্দাকে তুমি জান্নাত দিবা, এই মুহূর্তে তোমার লিস্টের মধ্যে জান্নাতি বান্দাটা, যেই বান্দা গো, ওই বান্দাটাকে আমি একটা নজর দেখতে চাই, আমাকে একটু দেখাইবানি। আল্লাহ বলেন, মুসা রে, সকালবেলায় যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে ছিলাম, আমার অপছন্দীয় বান্দাটাকে দেখেছো, ওই জায়গার মধ্যে তুমি দাঁড়ায় যাইবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বিকাল বেলায় আবার যখন ওই জায়গাতে দাঁড়ায় গেলেন, এমনিতেই অপেক্ষা করতে আছেন কোন সময় জানি জান্নাতি মানুষটা আসে, জান্নাতি মানুষের পোশাকটা কেমন হবে, চেহারাটা কেমন হবে, সুরতটা কেমন হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বড় আগ্রহ নিয়ে দাঁড়ায় আছেন। এই মুহূর্তে তাকায় দেখে সামনের দিকে পা পা করে হেঁটে হেঁটে একজন লোক আসতেছে। চেহারাটা যখন তাকায় দেখলেন, মাথা থেকে পায়ে পর্যন্ত তাকায় দেখেন, সকালবেলায় যেই লোকটাকে পাপিষ্ঠ হিসেবে দেখেছিলেন, বিকালবেলা ওই লোকটাকে আল্লাহ ঘোষণা দিয়া দিলেন ওই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, ও মালিক, যেই লোকটাকে সকালবেলায় বলেন জাহান্নামী, আবার বিকাল বেলায় জান্নাতি লোক দেখতে চাইলাম গো, ওই জাহান্নামী ব্যক্তিকে আবার আপনি দেখাইলেন। ও মালিক, বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা রে, যেই লোকটা পাপিষ্ঠ ছিল, সকালবেলায় জাহান্নামী ছিল, আমার অপছন্দনীয় বান্দা ছিল, তোমার কাছ থেকে ওই পাপিষ্ঠ লোকটা বিদায় নিয়ে যখন চলে গেল রে, পাহাড়ের উপরে উঠিয়া একটা গুহার ভিতরে ঢুকিয়া আমি আল্লাহর দরবারে এমন ভাবে তওবা করলো রে, এমন ভাবে কান্নাকাটি করলো। আরে পয়গম্বর মুসা, তোমার মতো আমার আল্লাহর দিল তো শক্ত না, আমি আল্লাহর দিলটা তো বড় নরম, আমি আল্লাহ হলাম দয়ার সাগর বান্দারে, আমি আল্লাহ হইলাম বড় দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। আমার বান্দা যখন চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহ তাআলার দরবারে যখন তওবা করলো রে, জীবনে আর কোনোদিন অন্যায় করবে না, অপরাধ করবে না, গুনাহের কাজ করবে না, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে আমি আল্লাহ জান্নাতি হিসাবে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। মহান মালিক তো এমন দয়ার মালিক, আল্লাহ বান্দাকে যত বড়ই অন্যায় করুক, অপরাধ করুক, বান্দাকে আল্লাহ কি বলে ডাক দেন? ইবাদি, তুমি আমারই বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেন, তুমি আমারই বান্দা, তুমি যত অন্যায় করো, অপরাধ করো না কেন, তুমি আমারই বান্দা। এই যে আল্লাহ তাআলা বলেন আমারই তুমি বান্দা, ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বান্দা তুমি তোমার নফসের উপর জুলুম করছো, অন্যায় যে করছো, গুনাহ কাজ করেছো, বান্দা তুমি আমি আল্লাহর দরবারে তওবা করো। যদি আমি আল্লাহর কাছে তওবা করো, আমি তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ তাআলার দরবারে তাওবা নাসুহা করো, এমন ভাবে দিলটাকে স্বচ্ছ করে পরিষ্কার করে অন্তর থেকে আমি আল্লাহর দরবারে তওবা করো। মালিক, জীবনে কত অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, মালিক কত গুনাহের কাজ করলাম, আল্লাহ আমি ক্ষমা চাই, আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না, আল্লাহ তওবা করলাম, আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না। আল্লাহর দরবারে দিলটাকে খাঁটি করে যদি তওবা করা যায়, মহান মালিক জিন্দেগির সব গুনাহ মুহূর্তের ভিতরে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একজন যুবক গুনাহের কাজ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। আল্লাহ তাআলা এরপরেও কিভাবে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু এমন অন্যায়, এমন অবিচার, এমন অত্যাচার, এমন জুলুম, এমন গুনাহের কাজ বর্তমান যুগের মানুষ করে না। এমন অন্যায় অপরাধ এমন একজন যুবক করে ফেলল। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের সাহাবী সকালবেলা ঘর থেকে বাহির হইলেন, আল্লাহর পয়গম্বরের কাছে যাবেন, নবীজির কাছে গিয়ে হাজির হবেন। এই মুহূর্তে রাস্তায় তাকায় দেখেন একজন যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, এমন ভাবে কাঁদে মাটিতে লুটিয়ে পড়ে, মাথাটা মাটিতে টেকাইয়া এইভাবে বিনাইয়া বিনাইয়া কান্না আরম্ভ করে দিয়েছে। যুবকের কান্না এমন ভাবে কান্না আরম্ভ করে দিল। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টিকে থাকতে পারলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে জিজ্ঞাসা করেন, আরে যুবক, তুমি কেন রে কান্দ, কারণটা কি আমাকে একটু বলো তো দেখি। যুবকে কোনো কথাই বলে না, শুধু কান্না করে আর কান্না করে। আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, আরে যুবক, তুমি কেন কান্দ?
যুবক কিছুই বলে না। আল্লাহর পয়গম্বরের সাহাবী যুবকের কান্নার অবস্থা দেখে আর টিকে থাকতে পারলেন না। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিছেন, চোখ দিয়ে অনর্গল গড় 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 করে পানি পড়তে আছে। এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলা কান্না করে দেখলে অটোমেটিকলি চোখ দিয়ে পানি ঝরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করে দিয়েছেন। যুবকটা ওখান দিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না দেখে কান্না করতেছেন। যুবককে বলেন, রে যুবক, তুমি বলো তো দেখি তোমার জন্য আমি কি করতে পারি? যুবক তুমি কেন কান্দো, কারণটা কি? পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবকটা ডাক দিয়ে বলে, রে উমর, আমি এত বড় এক অপরাধ করেছি, আমি এত বড় এক গুনাহের কাজ করেছি রে উমর। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ মনে হয় নাই। হযরত উমর বলেন, রে যুবক, তুমি কি অপরাধ করেছো, অন্যায় করেছো? যুবক বলে, পয়গম্বরের সাহাবী, আমাকে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির কাছে নিয়ে যাইবাইনি। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে গেলেন। নবীজি তাকায় দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি ঝর্ণার মতো পড়তেছে। আরে উমর, তোমারে কোন জিনিসে কান্দাইল? এ পয়গম্বর উমর, তুমি কেন রে কান্দ? অথচ আল্লাহর পয়গম্বর বলেন, নবীর সাহাবা একরামদের ভিতরে শক্ত দিলওয়ালা মানুষ হযরত উমর। আশাদ্দু ফি আমরিল্লাহি উমর, উমর হলো শক্ত দিলওয়ালা মানুষ। এই শক্ত দিলের মানুষটারে কিসে কাঁদায়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, রাস্তার পাশে আপনার একজন সাহাবী যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে গো নবী, এমন ভাবে কাঁদে, আমার চোখ দিয়ে অনর্গল পানি পড়তে আরম্ভ করলো। নবী গো, এই যুবকটা আপনার কাছে সাক্ষাৎ করতে চায়, দেখা করতে চায়। আল্লাহর নবী বলেন, এই যুবককে আমি আমার দরবারে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের দরবারে নিয়ে যাওয়া হইল। যুবকে শুধু কান্না করে আর কান্না করে, শুধু কাঁদে আর কাঁদে। আল্লাহর নবী বলেন, আরে যুবক, এ যুবক তুমি কেন কাঁদো? যুবক বলে, নবী গো, আমি এমন অপরাধ করেছি, অন্যায় করেছি গো, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমার মতো অপরাধী গুনাহগার মনে হয় আর নাই। আল্লাহর নবী বলেন, যুবক রে, তুমি যে অন্যায় করেছো মহান মালিকের জমিনের চাইতে কি বড় অপরাধ করছো? তুমি কি বড় আরো অন্যায় করছো? বলে, আল্লাহর পয়গম্বর, মনে হয় আল্লাহর জমিনের চাইতে আমার অপরাধটা বড় হবে। আল্লাহর পয়গম্বর বলেন, এরে যুবক, আল্লাহর আসমানের চাইতে কি তোমার অপরাধ বড় হবে? যুবক বলে, ও পয়গম্বর, মনে হয় আল্লাহর আসমানের চাইতে আমার অপরাধ বড় হবে। আল্লাহর নবী বলেন, যুবক রে, আসমান আর জমিন যদি একত্রিত করা হয় এর চাইতে কি তোমার অপরাধ বড় হবে? ও নবীজি, মনে হয় আমার অপরাধটা আরো বড় হবে। আল্লাহর নবী বলেন, আরে যুবক, আল্লাহর আরশে আজিমের চাইতে কি তোমার অপরাধটা বেশি হয়ে যাবে? বলে, ওগো নবীজি, মনে হয় আল্লাহর আসমান আরশের চাইতে আমার অপরাধটা বড় হয়ে যাবে। মহান রব্বে কারীমের আরশের চাইতে আরো বড় হয়ে যাবে এমন অপরাধ। আল্লাহর পয়গম্বর বলেন, আরে যুবক, তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছো? ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় জুলুম। তুমি কি এত বড় গুনাহ করে ফেলেছো? বলে, না নবী না, আপনার পিছনে আমি ইত্তেবা করে নামাজ আদায় করি, নবী গো, আমি শিরিক করি নাই। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে কি করেছো? আল্লাহর পয়গম্বরের কাছে কেঁদে কেঁদে যুবক বলে, ও নবী, এই মদিনার জমিনের মধ্যে আমি হইলাম একজন চোর। আমি মানুষ মারা গেলে আমি মানুষের কাপন চুরি করে করে এইগুলা বাজারে বিক্রি করে আমি পেট চালাই, আমি সংসার চালাই। ওগো নবীজি, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেন, তাহলে তো তুমি এই অন্যায় করেছো, আল্লাহর কাছে যদি তুমি তওবা করো আল্লাহ মাফ করে দিবেন। যুবক ডাক দিয়ে বলে, ও নবী, তা শুধু নয়, আজকে গত রাত্রে যখন আমি কাপন চুরি করতে গেলাম, এমন সময় এমন একটা যুবতী এই মদিনার ভিতরে, ওই যুবতীকে হুরে মদিনায় বলে ডাকা হয়, মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী একজন রূপসী একজন যুবতী মহিলা, এই মেয়েটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ও নবী, কবরের ভিতরে প্রবেশ করে আমি কাপনটা চুরি করলাম। এমন সময় শয়তান আমাকে ধোঁকা দিল, শয়তানের ধোঁকায় পড়ে গো নবী, আমি ওই মেয়েটার সাথে অন্যায় করলাম, অপরাধ করলাম, জিনাহের কাজ করলাম গো নবী। আমি যখন চলে আসব, এমন সময় কে যেন পিছন দিক দিয়ে ওই মেয়েটা যেন ডেকে ডেকে বলে, আরে মদিনার যুবক, আমার সাথে যে অন্যায় তুমি করলে, অপরাধ করলে, আমার বাবা যদি থাকতো তাহলে বাধা দিত, করতে দিত না। যুবক রে, আমার যদি শক্তি সামর্থ্য থাকতো বাধা দিতাম, তাহলে তুমি করতে পারতে না। আরে যুবক, তুমি যে অন্যায় অপরাধ আমার সাথে করেছো রে, আমার বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন সবাই আমাকে গোসল দিয়া পবিত্র কাপড় পরাইয়া এই কবরের মধ্যে শোয়া রাখছে রে যুবক, কিয়ামতের দিন যেন আমি পবিত্র অবস্থায় মহান মালিকের দরবারে উঠতে পারি। আরে যুবক, আমার সাথে তুমি এমন একটা কাজ করে আমারে তুমি নাপাক বানায় দিলা, অপবিত্র বানাইয়া দিলা রে যুবক। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি অপবিত্র অবস্থায় যদি উঠি, যুবক রে, মহান মালিকের দরবারে তোমার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। যুবকটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর পয়গম্বরের কাছে যখন বর্ণনা করে, নবী আমার চেহারাটা লালচে করিয়া যুবককে বলেন, যুবক রে, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা জানি না। এইবার যুবকটা বের হয়ে গেল, চল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের গুহায় কাটাইয়া দিয়া আল্লাহর কাছে তওবা করে, মালিক, জীবনে কত অন্যায় অপরাধ করেছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো, বিশ্ব নবীজির দরবার থেকে বিদায়, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। এমন ভাবে আল্লাহর দরবারে তওবা করলেন। মহান আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দিয়া রাসূলের কাছে পাঠায়া দিলেন, ও জিবরাইল, আমার বন্ধুকে বলো গিয়া, আমার বন্ধুকে বলো গিয়া। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল বলেন, নবী গো, এই যুবকটা এমন কাদা কেঁদেছে, মহান আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে বান্দা, যদি আমার কাছে এমন ভাবে তওবা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিব। তাই মহান রব্বে করিমের দরবারে সর্ব অবস্থায় সবসময় আস্তাগফার পড়া, তওবা করা। মহান আল্লাহর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেন, যেই লোকটা তওবা করে এই লোকটাই হলো উম্মতে মুহাম্মদি বনি আদমের মাঝে শ্রেষ্ঠ মানব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃতপক্ষে তওবা করে গুনাহ মাফ নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।